চিন্তার কোনো কারণ নাই, ঘর সাজানো দরকার, মুড়ার দরকার, বেতর স্ট্যান্ড মিররের প্রয়োজন, customize design, luxury design, vibes পাইবা বেতর দোকান থেকে। অনায়াসে কিন্তু আমরার দোকানো আইলে দেখতা পারবা বেতর বিভিন্ন নানান ধরন বাহারি পণ্য আছে আমরার কাছে। এছাড়াও কিন্তু সুন্দর যে আপেল মুড়াটা দেখা, ফর্ম সহ কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোভাইড করিয়া থাকি। এছাড়াও কিন্তু মিরর পাইবা সারা বাংলাদেশও, গ্লাস ছাড়া ডেলিভারি হইব সারা বাংলাদেশও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর সিলেট শহর হইলে গ্লাস সহ প্রোভাইড করা হইব। আর যদি আপনারা চাইন যে বেতর ফার্নিচার বানাইতা, আমরা দোকানও আইবা, দেখবা, অনায়াসে বেতর ফার্নিচার কিনতে পারবা। আপনার প্রয়োজন অনুসারে কিন্তু আমরা বেতর স্ট্যান্ড মিরর ছোটো সাইজ, বড় সাইজ, ওয়াল মিরর, দেওয়াল মিরর, মুড়া, সোফা সেট এবং বিভিন্ন ফার্নিচার পাইবা আমরা দোকানও, যেটা দিয়ে আপনার মনের মতো করে সুন্দর করে গড়ে সাজানির লাগে অত্যন্ত ভালো একটা উপযোগী বেতর ফার্নিচার। আপেল মুড়াটা আসলে বিশেষত্ব দেওয়ার গর্জিয়াস আর সুন্দর, যেটা আসলে আলাদা ভাইব দিব আপনার বারান্দা, বেলকনি, লবির মাঝে। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবা, শেয়ার দিবা। আসসালামু আলাইকুম।